হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমার হাতে লাগানো পেঁপে গাছ থেকে আজকে পেঁপে পারবো। এর আগেও খেয়েছিলাম দুইটা তিনটা,
না, ওটা না, তুমি পারতে পারবা না? খালাকে বলবো।
এইবারও একসাথে দুই তিনটা পেকেছে। দুইটা একটু বড় সাইজের, একটা খুবই ছোট।
সাবধানে। এই যে আমাদের পেঁপে পাড়া হয়ে গিয়েছে একটা, আর একটা আছে, ওটা বাক্সে কাটে ফেলো। পারতে পারবা? দেখো আস্তে, সাবধানে সাবধানে সাবধানে। পেঁপে ফেলো। হ্যাঁ, ওটা পারে ফেলো। এই যে হলুদ বর্ণের, এইখানে ছোট একটা, এখানে আরো কতগুলো। এগুলো না শীতের সময় না বাড়তেছে না, বুঝছো?
সবগুলো পেঁপে পাড়া ডান। এখন হচ্ছে এগুলো কাটবো। তো বিসমিল্লাহ বলে পেঁপেটা কাটি। এর আগে যেহেতু খেয়েছিলাম তো আমি জানি টেস্টটা কেমন, বাট এর আগেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা একদমই হলুদ বর্ণের পাকলে ভিতরটা, অ্যান্ড খেতে খুবই সুস্বাদু। বাজার থেকে কিনলে দেখা যায় একটা মিষ্টি হয়, আবার একটা মিষ্টি হয় না, পানসে হয়। বাট আমার গাছে যে পেঁপেটা সেটা খুবই মিষ্টি, খেলে শুধু খেতেই ইচ্ছা করে, বাট এটা তো লিমিটেশন আছে। এবার পেকেছে মাত্র দুইটা, একই সাইজের দুইটা পেকেছে, আর একটা খুবই ছোট।
বিসমিল্লাহ। ওয়াও, কোথাও একটা ভিডিওতে দেখেছিলাম যে পেঁপের হচ্ছে ভিতরে যে দানাগুলো, বীজগুলো থাকে, যে বীজগুলো, এগুলো নাকি আরো বেশি পুষ্টিকর। বাট আমি নেভার ট্রাই, বাট ভিডিওতে দেখেছিলাম উনি খেয়েছিল। তা আপনারা কি জানেন এই বিষয়ে? কমেন্টে কিন্তু জানাবেন যে আসলে কি ভিতরে যে পাকা পেঁপের দানা বিচিগুলো থাকে এগুলো কি খাওয়া যায় কি না।
তো পেঁপেটা কেটে আমি এখানে দুইভাবে সার্ভ করছি, একটা কিউব কিউব করে কেটে আর একটা স্লাইস করে কেটে, যে যেভাবে খেতে পছন্দ করে।
দুইভাবে কাটলাম, একটা হচ্ছে লম্বা করে, একটা কিউব করে। আর বীজগুলো ফেলে এখানে রেখে দিয়েছি।
এত সুস্বাদু পেঁপে রেখে কি আর কথা বলতে ভালো লাগে বলেন? আগে তাড়াতাড়ি করে পেঁপেগুলো খেয়ে নেই। তো আমার কাছে পেঁপেটা এত বেশি মজা লেগেছে, জাস্ট আমি একটার পর একটা মুখে দিচ্ছিলাম। তো এরকম পেঁপে যদি আমাকে একসাথে 5-6টাও দেওয়া হয় আমি খেয়ে নিতে পারবো আমার মনে হয়। তো যাই হোক, এই হলো আজকের ভিডিও। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। Bye bye, take care.